একটা অন্যায় কিংবা খারাপ কাজের প্রতিবাদ করে আমরা নিজেরাও যদি সেই অন্যায়ের সাথে কিংবা খারাপ কাজের সাথে জড়িয়ে যাই, সেটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল গত 5ই আগস্টের, তো আমার একটু আপলোড করতে দেরি হয়ে গিয়েছিল। আমার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অনেকের হাতে অনেক জিনিস, নিশ্চয়ই বুঝতে পারছেন জিনিসগুলো কোথাকার। হ্যাঁ, আমি সেটার কথাই বলছিলাম। আমরা একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, একটা অন্যায়ের হাত থেকে বাঁচার জন্য, খারাপ কাজের হাত থেকে বাঁচার জন্য। কিন্তু এরপরে সাধারণ জনগণ যে অন্যায়গুলো করছে কিংবা যেই কাজগুলো করছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই বিবেকবানদের কাছে প্রশ্ন রইল। যে যেভাবে পারছে, এই যে দেখেন বুড়া আঙ্কেল, উনি লাউ গেন্ডারি, এই যে সোফা, মানে যে যেভাবে পারছে নিয়ে আসছে। একবারও চিন্তা করে দেখে নাই এই জিনিসগুলো আমাদের দেশের সম্পদ। হ্যাঁ, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি সেদিন কেন বের হয়েছিলাম। আমি আসলে বের হয়েছিলাম শুধু দেখার জন্য, কিংবা স্বাধীনতা, কিংবা যে এত বছর পরে একটা ফ্রিনেস, যে একটা ফ্রি নিঃশ্বাস নেওয়া, সেই জিনিসটা উপভোগ করতে বের হয়েছি। বিশ্বাস করেন, আমি একটা সুতা পরিমাণ কোথা থেকে হাত দিয়ে আনি নাই, বিশ্বাস করেন আপনারা। কিন্তু এই যে মানুষের যে বিবেক, একদম মানে এই যে দেখেন গাছ, গাছ জিনিসটা কি করছে, বঙ্গভবনের গাছগুলো পর্যন্ত মানুষ উপড়ায় নিয়ে চলে আসছে। এটা আসলে এই যে গ্যান্ডারি, এই জিনিসগুলো কি করছে, এই যে ছেলেটা দেখেন, মানে যে যেভাবে পারছে। আমার কাছে এত ফুটেজ ছিল বলার বাইরে, আমি যদি সবগুলো ফুটেজ একসাথে দিতাম তাহলে আমার এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত। দেখেন মানে একদম ছোট বাচ্চা পোলাপান থেকে শুরু করে বুড়া থেকে শুরু করে মধ্যবয়স্ক কিংবা ইয়াং ছেলেপেলে সবাই যে যার মতো পারছে। ইভেন আমার মনে হয় বাথরুমের বদনাটা পর্যন্ত ওরা ছেড়ে আসে নাই। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে হয়তো গার্ড কিংবা ওরা যে বসতো সেই ভাঙাচোরা চেয়ার, এই যে খুন্তি, ফ্যান, মানে এমন কিছু নাই যেটা মনে হয় তারা নিয়ে আসে নাই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই যে পরবর্তীতে এই যে বঙ্গভবনটাকে সাজানোর জন্য কেউ কি কারো বাবার বাড়ির টাকা দিয়ে সাজাবে? অবশ্যই না, সেই জনগণের টাকা দিয়ে সাজাবে, সেই জনগণের রক্ত ঘাম করা। তো এই সব কিছুর মধ্যে আমার একটা জিনিস ভালো লেগেছিল সেই দিন যখন বের হয়েছিলাম, রেসিডেন্সিয়াল মডেল কলেজ স্কুলের উপর থেকে আর্মিরা হচ্ছে সবাইকে ভিক্টোরি সাইন দেখাচ্ছিল। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। এই যে দেখেন এই আপুটা গিয়ে একটা মানে কড়াই নিয়ে চলে আসছে, মানে হরিণ লুট পাইছে বলে কথা, মানে যে যেভাবে পারছে। এই ভাই তো সোজা একটা মানে ইয়ে উঠায় নিয়ে আসছে। এরপরে ফ্রিজের মাছ, মাংস, মুরগি, হাঁস, গরু, ছাগল যে যেভাবে পারছে। তো এই জায়গাটা আমরা যেহেতু মোহাম্মদপুরের বাসিন্দা, আমার মনে হয় গণভবনের 95% জিনিসপাতি এই মোহাম্মদপুরের মানুষজনই আনছে, আমি শিওর। দেখেন একজন তো হাঁস নিয়ে কি উল্লাস, তারপর রিক্সাওয়ালার পর্যন্ত কি উল্লাস চেয়ারগুলা নিয়ে। আমার কথা হচ্ছে, এদের কি বিবেকে একবারও যায় নাড়া দেয় নাই? আপনার কাছে কি মনে হয়?
এই জিনিসগুলো এনে কি খুব ভালো কাজ হইল? বহির্বিশ্বে কিংবা সারা বিশ্বের মানুষ দেখলো আমরা কতটা অসভ্য কিংবা আমরা কেমন জাতি। ঠিক আছে, আমরা একজনকে বিদায় করছি, তাই বলে কি এগুলা আমার। এই যে দেখেন পানির ফিল্টারের মেশিনগুলা পর্যন্ত, তারপরে থালা বাসন যেগুলা ছিল ওগুলা পর্যন্ত কাঁধে করে নিয়ে আসতেছিল। তো যাই হোক, মানুষের এগুলো দেখে আসলে খুব আফসোস হচ্ছিল, খুব কষ্ট লাগতেছিল। কিছু মানুষকে বলেছিলামও যে আসলে এই কাজগুলো কতটুকু যুক্তিসঙ্গত আপনারা যে করছেন। আসলে ওই যে বলে না, সমুদ্রের পানির মধ্যে হাতের এক ফোঁটা পানি কিছু না, তো এত মানুষের এর মধ্যে আমার একটা কথা নিশ্চয়ই কারো কিছু যায় আসে না। তো এই গাছটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আনিনি, আমি একটা আঙ্কেল হচ্ছে আমাদের এলাকারই, আমাদের বাসার পাশেরই, উনি নিচ্ছিল, উনি মেবি গণভবন থেকে আনছিল। তো আমি হচ্ছে ওনা থেকে লেমন গ্রাস আর কি, আমি হচ্ছে দুইটা গাছ নিয়ে নিলাম যে আঙ্কেল দিয়ে দেন আমাকে। এরপর আমরা হচ্ছে বিকেলবেলায় একটু মনের সুখে মানে একদম ফিল ফ্রি হয়ে একদম মানে আমরা বের হয়েছিলাম সবাই মিলে সংসদ ভবনে যাওয়ার জন্য। জাস্ট উদ্দেশ্য ছিল যে সংসদ ভবনের একদম কাছে গিয়ে সংসদ ভবনটাকে দেখা। কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম আমার মনটা আসলেই ভেঙে গেছে। সাধারণ পাবলিক ঠিক আছে উল্লাস করতেছে, কিন্তু কিছু উৎসুক জনতা মহান সংসদ ভবনের ভিতরে ঢুকে যে ভাঙচুর, যে মানে অনৈতিক কাজগুলো করছে, এগুলো দেখে আসলেই ভালো লাগেনি। কারণ সংসদ ভবনটা আমাদের জন্য একটা সম্মানের জায়গা, যেখানে আমাদের রাষ্ট্রের আইন, রাষ্ট্রের সব কিছু নীতি নির্ধারণ হয়। সেই জায়গাটার মধ্যে ঢুকে মানুষ এরকম করবে আসলে কল্পনার বাহিরে। উপর থেকে দেখছিলাম মানে ছেলে মেয়ে মানে যারাই আছে ভিতরে, জানি না কারা আছে, সবাই কাগজপত্র পানির মধ্যে ফেলে দিচ্ছিল উপর থেকে, মানে যে যেভাবে পারছিল। তো এই জিনিসগুলো দেখে আসলে খুব খারাপ লাগছিল। বলতে পারেন যে আমি কেন গেছি, আমি আসলে গিয়েছিলাম জাস্ট ছোটোবেলা আমার আম্মু আমাদেরকে নিয়ে যাইতো। এই যে দেখেন মানুষের মানে ভিড় দেখে পাখিগুলা পর্যন্ত হতবিহ্বল হয়ে গেছে, তারা উড়াউড়ি করতেছিল দিক বিদিক, যে মানে কি হচ্ছে ওরা হয়তো বুঝতে পারেনি, কিন্তু মানুষ আমাদের বিবেক থাকা সত্ত্বেও আমরাও অনেক কিছু বিবেক হারায় ফেলি অনেক সময়। তো যাই হোক, আমি আসলে গিয়েছিলাম ছোটোবেলা আমার আম্মু আমাদেরকে সংসদ ভবনের এই মাঠটার মধ্যে নিয়ে যেত খেলতো। তো অনেক বছর হয়েছে ওখানে আর আমাদেরকে ঢুকতে দেয় না। তো ভাবলাম যে যেহেতু আজকে ফ্রি আছে অবশ্যই ঢুকা যাবে, তো সেই উদ্দেশ্যে গেলাম। তো যখন ব্যাক করছিলাম এই ভাইয়াটা হচ্ছে গিয়ে মানে সবার কাছ থেকে মালামালগুলো যারা সংসদ ভবন থেকে নিয়ে বের হচ্ছিল সবার কাছ থেকে চিল্লে চিল্লে বলতেছিল যে যে যাওয়ার সে চলে গেছে, আমাদের সম্পদ আমরা রক্ষা করব। সবার কাছ থেকে সব কিছু রেখে দিচ্ছিল, কিন্তু গণভবনের কোনো কিছুই রক্ষা করা সম্ভব হয়নি, সংসদ ভবনেরগুলো চেষ্টা করছিল। আল্লাহ হাফেজ।